ScienceKeep এর নতুন এই ভিডিওতে তোমাকে স্বাগত জানাচ্ছি। আজ অগাস্টের এক তারিখ, আর তোমাদের স্বপ্নের নটর ডেম, হলিক্রস বা সেন্ট জোসেফসের অ্যাডমিশন টেস্ট ঠিক আট ও নয় তারিখে। তার মানে আমাদের হাতে আছে আর মাত্র সাত দিন। এই মুহূর্তে তোমার মনের ভেতর কি চলছে তা আমি খুব ভালোভাবে বুঝতে পারছি। একদিকে বিশাল সিলেবাস, আরেকদিকে চান্স না পাওয়ার ভয়। একদম টেনশন করো না। এই শেষ সাত দিন তুমি যদি একটি গোছানো প্ল্যান মেনে চলো, তাহলে এই টেনশনকে স্ট্রেংথে পরিণত করতে পারবে। চলো, আজ আমরা তোমার প্রিপারেশনকে একটু নতুন করে ডিজাইন করি। যে চ্যাপ্টার বা টপিক তোমার কাছে সবচেয়ে কঠিন মনে হয়, সেটি দিয়েই তোমার দিনের পড়া শুরু করো, কারণ তোমার ব্রেনের শক্তি আর মনোযোগ তখন সবচেয়ে বেশি থাকে। আর দিনের শেষে যখন চার্জ কমে আসবে, তখন সহজ চ্যাপ্টারগুলো দেখবে অল্প চেষ্টাতেই রিভিশন হয়ে যাচ্ছে। এটাই হলো নিজের শক্তির সেরা ব্যবহার। প্রিপারেশনের টেকনিকটা তো বুঝলে, কিন্তু এখন প্রশ্ন হলো, কোন বিষয়ে ঠিক কী পড়বে? তোমার পুরো প্রিপারেশনকে যদি একটা ভিডিও গেমের মতো ভাবো, আর নটরডেমের অ্যাডমিশন টেস্ট যদি হয় সেই গেমের ফাইনাল বস, তাহলে এই বসের সাথে লড়ার জন্য তোমার ক্যারেক্টারকে তো রেডি করতে হবে, তাই না? ফিজিক্স আর হায়ার ম্যাথ হলো তোমার ক্যারেক্টারের মেইন অ্যাটাক এবং ডিফেন্স স্কিল। এগুলো দিয়েই তুমি মেইন অ্যাটাক করবে এবং এখান থেকেই প্রায় অর্ধেক প্রশ্ন হতে পারে। তাই এই দুটো বিষয়ের ক্ষেত্রে বড় প্রমাণের বদলে ছোট ছোট ম্যাথ, সব সূত্র এবং গাণিতিক সংজ্ঞাগুলো ভালোভাবে দেখে নাও। কেমিস্ট্রি আর বায়োলজি হলো তোমার স্পেশাল পাওয়ার, যা কঠিন মুহূর্তে তোমাকে জিততে হেল্প করবে। কেমিস্ট্রির জন্য মোলের ধারণা অধ্যায় এবং জৈব যৌগের বিক্রিয়াগুলো টিচারদের খুব পছন্দের। আর বায়োলজির জন্য বড় বর্ণনামূলক প্রশ্ন বাদ দিয়ে বইয়ের ভেতরের তথ্য আর এমসিকিউর মতো করে প্রস্তুতি নাও। আর বাংলা ইংরেজি হল তোমার ক্যারেক্টারের কমিউনিকেশন স্কিল, যা কিছু নির্দিষ্ট স্টেপ পার করার জন্য ইম্পর্ট্যান্ট। বাংলা প্রথম পত্রের জন্য কবি ও লেখক পরিচিতি থেকে প্রশ্ন আসবেই। আর ইংরেজির জন্য গ্রামারের বেসিক নিয়মগুলো, যেমন voice, narration, parts of speech, এগুলো একবার চোখ বুলিয়ে নাও। তবে মনে রাখবে, এই পুরো গেমের রুলবুক কিন্তু একটাই, সেটা হলো তোমার এনসিটিবি এর মূল টেক্সট বই, কোনো গাইড বই নয়। প্রশ্ন হবে মূল বই থেকেই। তবে ভালো স্কিল থাকলেই তো গেমে জেতা যায় না। ফাইনাল বসের সাথে অ্যাটাক করার আগে তোমাকে তো ওয়ার্ম আপ করতে হবে, তাই না? আর সেই ওয়ার্ম আপই হলো মডেল টেস্ট। ফাইনাল ম্যাচের আগে প্লেয়াররা যেমন টেস্ট ম্যাচ খেলে নিজেদের ঝালিয়ে নেয়, তোমার জন্য মডেল টেস্টগুলো হলো সেই টেস্ট ম্যাচ। নটরডেমের পরীক্ষা সম্ভবত তোমার জীবনের প্রথম পরীক্ষা, যেখানে তুমি সব বিষয়ের পরীক্ষা একসাথে দিচ্ছ। এই বিশাল চাপ সামলানোর জন্য তোমার ব্রেনকে আগে থেকে রেডি করতে হবে। তাই শেষ কয়েকদিনে আর যাই করো না কেন, ঘড়ি ধরে অন্তত কয়েকটা ফুল মডেল টেস্ট অবশ্যই দেবে। প্রতিটি পরীক্ষা দেওয়ার পর নিজের ভুলগুলো বিশ্লেষণ করবে, কারণ এই ভুলগুলোই তোমার সেরা শিক্ষক। যদি তোমরা চাও, আমরাও মডেল টেস্টের আয়োজন করতে পারি। অবশ্যই এই বিষয়টি কমেন্টে জানাতে ভুলো না। এই তো আমাদের শেষ সাত দিনের গেম প্ল্যান তৈরি। এইটুকু যদি তুমি ঠান্ডা মাথায় করতে পারো, তাহলে তোমার প্রিপারেশন অনেকটাই গুছিয়ে আসবে। তবে শুধু ভালো প্রিপারেশনই কিন্তু সব নয়, পরীক্ষার হলের ভেতরের টেকনিকগুলো আরও বেশি ইম্পর্টেন্ট। সেই সব টেকনিক, টাইম ম্যানেজমেন্ট এবং আনসার করার বেস্ট ওয়ে নিয়ে আমরা কথা বলবো আমাদের পরের ভিডিওতে। সেই ভিডিওটি সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো। আর হ্যাঁ, এই সাত দিনের যুদ্ধ তো শেষ হবে, কিন্তু কলেজ জীবনের আসল চ্যালেঞ্জ তো কেবল শুরু। সেই লম্বা জার্নিতে তোমার পড়াশোনাকে একটি মজার গেমে পরিণত করতে আমরা নিয়ে আসছি আমাদের বিশেষ উইকলি গোল চ্যালেঞ্জ। আমাদের সাপোর্টিভ কমিউনিটির অংশ হতে আর এই চ্যালেঞ্জ সম্পর্কে জানতে ডিসক্রিপশনে দেওয়া গুগল ফর্মটি পূরণ করে যুক্ত হয়ে যাও আমাদের এক্সক্লুসিভ হোয়াটসঅ্যাপ গ্রুপে। তোমার স্বপ্নের পথে আমরা আছি তোমার পাশে।